এই দেখো কি সুন্দর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের আমাদের রেসিপিটি হলো পাউরুটি। তো আমরা অনেকবার বনরুটি, কেক এসব তৈরি করেছি এবং আমাদের এক্সপেরিমেন্ট সাকসেসফুল ছিল। আজকে আমরা হচ্ছে পাউরুটি তৈরি করব। এখানে আমরা নিয়ে নিয়েছি 2 কাপ আটা অথবা ময়দা, তারপর নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ গুঁড়ো দুধ এবং পরিমাণ মতো ইস্ট, মানে 2 কাপ আটা বা ময়দা হলে 1 কাপ পরিমাণ ইস্ট নিতে হবে। তারপরে আমরা হালকা গরম পানি দিয়ে ধীরে ধীরে আটাটাকে ডোর মতো তৈরি করে নেব। এরপর আমরা এখানে একটুখানি তেলও ব্যবহার করব, রান্নার তেল। তেল কিন্তু অপশনাল না, এটা দিতেই হয়, কারণ এটা আটার টেক্সচারটাকে আলাদা করে ফেলে, যেটা কিনা পাউরুটি তৈরিতে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই দিবেন। এরপর হচ্ছে আমরা এই আটাটাকে ডো বানিয়ে 1 ঘন্টার মতো ঢেকে রেখেছিলাম। আর ঢেকে ওঠানোর পর এটা কত সুন্দর ফুলে উঠেছে আপনারাই দেখতে পাচ্ছেন, অলরেডি একটা পাউরুটির মতোই দেখাচ্ছে। তারপর এটাকে হচ্ছে আমরা 3 ভাগে বিভক্ত করেছি। আপনারা যেভাবে শেপ দিয়ে নিতে চান সেভাবেই তৈরি করতে পারেন পাউরুটি। তো আমরা আমাদের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে রুটির মতো বেলে তারপর সেটাকে রোল করে নিয়েছি। আমরা 3টা রোল তৈরি করেছি, এটা দিয়ে 3টা পাউরুটি তৈরি হবে। তো রোল তৈরি করার পর এগুলোকে আমরা 15 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। 15 মিনিট পর এটাও কিন্তু একটুখানি ফুলে উঠেছিল। তো এই 3টা দিয়েই আপনারা দেখতে পারবেন পরবর্তীতে কত বড় বড় পাউরুটি তৈরি হয়ে যায়। এবার হচ্ছে আমাদের এই যে রোল তৈরি করলাম আমরা, এই রোলের উপর হচ্ছে ডিমের কুসুম দিয়ে তারপর হচ্ছে পেস্ট করে দিয়েছি উপরে, তারপর দিয়ে দিয়েছে সাদা তিল। আপনাদের কাছে কালো তিল থাকলে তাও ব্যবহার করতে পারেন, তবে রুটিতে বা বনরুটিতে বেশিরভাগ সাদা তিলই ব্যবহার করা হয়। এবার হচ্ছে আমরা চুলায় প্লেট বসিয়ে সেটার উপর কিন্তু আমাদের রোলগুলো বসিয়ে দিয়েছি। বসানোর পর এখানে চুলায় 40 মিনিট মিডিয়াম আছে, আসলে মিডিয়াম আছে বেক করার পর এভাবে অনেক সুন্দর পাউরুটি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তবে হ্যাঁ, আপনারা যদি পাউরুটির কালারটাকে আরেকটু লাল করতে চান তাহলে স্টিলের ঢাকনার প্রয়োজন, যেটা আমাদের কাছে ছিল না, এই জন্য আমরা গামলার ব্যবহার করেছি।
অনেক সুন্দর হয়েছে।
যেই অংশে স্টিলের ঢাকনা ছিল সেই অংশটা লাল হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা খুবই ফ্লাফি এবং খুবই মজাদার হয়েছে, আপনারা অবশ্যই বাসায় তৈরি করতে পারেন। এটা দিয়ে কিন্তু আপনি নিজেই স্যান্ডউইচ তৈরি করে খেতে পারবেন, আর এতটাই মজা।
এই দেখো কি সুন্দর।
চিনিও আপনি নিজের ইচ্ছা মতো নির্ধারণ করতে পারবেন, কম বেশি দিতে পারবেন, দুধও আপনি নিজের ইচ্ছা মতো দিতে পারবেন, মানে আপনি আপনার স্বাদ অনুযায়ী এটা তৈরি করে নিতে পারবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমরা প্রতিনিয়তই এরকম দারুণ দারুণ রেসিপি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি।